বামনগোলা গ্রামীণ হাসপাতালের পরিকাঠামো উন্নতি সহ বিভিন্ন বিষয় নিয়ে মোদীপুকুর বিবেকানন্দ ক্লাব ও গ্রামবাসী যৌথ উদ্যোগে বুধবার সকালে ডেপুটেশন দিলেন মোদীপুকুর গ্রামীণ হাসপাতালে। বহুদিন থেকেই বামনগোলা গ্রামীণ হাসপাতালে চিকিৎসার পরিষেবা বেহাল। এছাড়াও পানীয় জল টেন্ডার না করেই হসপিটালের চত্বরে থাকা গাছ বিক্রি করা হয়ে গিয়েছে। এই সকল অনিয়মের অভিযোগ জানিয়ে ডেপুটেশন। বিবেকানন্দ ক্লাব ও এলাকাবাসী একটি অভিযোগপত্র বর্তমান মোদীপুকুর গ্রামীণ হাসপাতালের দায়িত্বে থাকা ব্লক স্বাস্থ্য আধিকারিকের হাতে তুলে দেন। ক্লাব সেক্রেটারি জানিয়েছেন, বামনগোলা গ্রামীণ হাসপাতালের পানীয় জল ও চিকিৎসক না থাকায় ঠিকমতো চিকিৎসা পাচ্ছেন না হাসপাতালে আসা রোগী। এছাড়াও হসপিটালের ভেতরের গাছ কেটে বিক্রি করা হয়েছে, সেসব বিষয়ে কোনো টেন্ডার ডাকা হয়নি। হসপিটালে থাকা বিভিন্ন বিভাগ তথা পরীক্ষা কেন্দ্রগুলি বন্ধ রয়েছে, রোগীদের বেসরকারি জায়গায় পাঠানো হচ্ছে। এ বিষয়ে দায়িত্ব থাকা বর্তমানে ভারপ্রাপ্ত বিএমওএইচ বলেন, সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখা হবে এবং ডাক্তারের সংখ্যা কম থাকার বিষয়টি আমরা উচ্চ পর্যায়ে জানাবো।
কি বলবেন?
আমাদের এই অত্র এলাকার একটি রুরাল হসপিটাল, বামনগোলা গ্রামীণ হসপিটাল। এই হসপিটালে বিগত কয়েক বছর থেকে কিছু ডাক্তার যাওয়া আসা নিয়ে ঝামেলা হওয়ার পর থেকে হসপিটালের পরিস্থিতি খুবই খারাপ। রুগীপত্র সেরকম আসে না, যেগুলো আসে তাদেরকে রেফার করে দেওয়া হয়। এর মধ্যে 5 দফা দাবি নিয়ে আজকে আমরা বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে বিএমএস বাবুকে আমাদের দাবি পেশ করলাম। উনি সব কিছু দাবিগুলো শুনলেন, দেখলেন, আলোচনা হলো, উনি ভুল স্বীকার করলেন। মেন যেটা ব্যাপার, এই হসপিটালের বৃক্ষরোপণ, আমাদের প্রাকৃতিক প্রাণ গাছ গাছ কাটা হয়েছিল, কোনো বৃক্ষরোপণ হয়নি। তো সেই গাছগুলো বিক্রি করার ব্যাপার নিয়ে প্রসিডিওর ওনার ভুল ছিল, আজকে আমাদের কাছে স্বীকার করলেন।
আজকে একটা ওনার লোকাল যে বিবেকানন্দ ক্লাব আছে হসপিটাল পার্শ্ববর্তী, তারা একটা ডেপুটেশন দিয়েছিলেন দুদিন আগে। সেটা নিয়ে সেই ডেপুটেশনের ভিত্তিতেই আজকে আলোচনা হয়েছে। আলোচনার ইস্যুগুলো হলো, ওনারা যেহেতু গ্রামবাসী, তাদের কিছু অভিযোগ ছিল বা কিছু তাদের সুবিধা পেতে অসুবিধা হচ্ছে, সেই জিনিসগুলোই নিয়ে আলোচনা হয়েছে। আরও কিছু কিছু প্রযুক্তিগত হসপিটালের বিল্ডিং বা আরও কিছু সুবিধা যাতে তারা পায় সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। এটাই এই আলোচনাটাই করা হয়েছে।